রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে Coochbehar শহরের ভিতরে থাকা আর্মি ক্যাম্পে রক্তদান শিবিরের আয়োজন করা হলো শুক্রবার। জানা গিয়েছে, 14 পাঞ্জাব নাভা আকাল ব্যাটালিয়নের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে আর্মি ক্যাম্পের ভিতরে থাকা প্রায় 60 জন আর্মি স্বেচ্ছায় তাদের রক্তদান করেছেন। এদিন ব্লাড সেন্টারের তরফে নির্মল কুমার চক্রবর্তী কি বলেছেন শুনুন।
কি হলো?
আজকে 14ই June voluntary blood donors day উপলক্ষে পাঞ্জাব আকাল রেজিমেন্ট Coochbehar শহরে আর্মি রেজিমেন্টের মধ্যে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এটা অত্যন্ত মহৎ কাজ, রক্তদান মহৎ দান আমরা সবাই বলে থাকি। এবং আমাদের আর্মিরা যে শুধু পাহারা দিয়ে আমাদের রক্ষা করে তা নয়, সীমান্ত রক্ষা করা তাদের কাজ নয়, এছাড়াও তারা নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। এবং আজকের এই বিশেষ দিনে আজকে ওরা আমাদের এখানে এখন পর্যন্ত প্রায় 61 জন রক্তদাতা রক্তদান করেছেন এবং অনেক উৎসাহের সঙ্গে সবাই রক্ত দিচ্ছেন।
কাদের হাতে রক্তগুলো তুলে দিলেন?
এই রক্তগুলো সাগর দিঘির পাড়ে Saint John's Ambulance Association blood centre, এবং ওরা নিজেরাই চাচ্ছিল যে এই ব্লাড ব্যাংকের সঙ্গে যোগ করে এবং এই ব্লাড সেন্টারে পুরো রক্তগুলি দান করে।
আপনার নাম?
আমি Nirmal Kumar Chakraborty, Saint John's Ambulance blood সেন্টারের একজন কর্মী।
তবে ধীরে ধীরে সমস্ত মানুষ এগিয়ে এলে রক্তদানের ফলে চিকিৎসা কেন্দ্রগুলিতে রক্তের আকাল মুক্ত হবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।